নানান রকমের মুখরোচক খাবার দিয়ে ভরপুর। বড় ভাই, এখানে কি কিসের কিসের লাড্ডু আছে একটু আমাদেরকে জানাবেন।
নারিকেল গাজর, নারিকেল গাজর, আর এই যে এটা নারিকেল আর চিনি, এটা কিন্তু নাড়ু, আর এটা হলো সন্দেশ, আর এটা নারিকেল আর গুড়।
হুম হুম এগুলো কত করে প্রাইস?
ভাই, এইটা প্রাইস কত?
এক একটার এক এক রকম প্রাইস। এটা প্রাইস একশো টাকা দেওয়া আছে, এগুলো আশি টাকা করে।
আপনাদের কাছে কি কোটকটি পাওয়া যাবে নাকি?
অবশ্যই পাওয়া যাবে, টাটকা মাল আপনার কার্টুন থেকে বের করে দেবো।
কোটকটি আমরা একটু দেখতে চাই এবং সেটার দামটা একটু আমাদেরকে কিভাবে কি বলবেন।
যান, ভিতরে যান তো, যদি ভালো হয় তাহলে নেবো।
কোটকটি আপনারা কি বানান নাকি কোথাও থেকে নিয়ে আসেন?
এটা বগুড়া মাছটা থেকে নিয়ে আসি। এই যে
ও, এই এই কোটকটি।
চিনির কোনো ভেজাল নেই।
এটা কি বিস্কিট নাকি?
ওটা হলো কাঠবাদাম বলে,
খাইতে কিরকম হবে?
বিস্কুটের মতো।
খাইতে বিস্কুটের মতো মোটা হবে, ভিতরে একটা।
কুষ্টিয়ার বিখ্যাত সানপাপড়ি। ও মামা ওইদিকে খুলে একটু সব দেখাবো। আচ্ছা, আর বাটি কত এটা?